গ্রহণ থেকে শুরু করে আজ অব্দি আমরা কিন্তু প্রতিটা সময়ে মেয়েরা হেনস্থা শিকার আপনারা যদি বাবা ঠিক করে দিলে তিনি দিকে তাকান সেখানে কিন্তু আমরা যখন মর্ণনাপত্র গুলো করছি সেখানেও কিন্তু একটা মনের সৃষ্টি হয়েছে এবং আজকে একজন আপু আমার শান্তনার কলের তো আমিরা আপু যখন রিদ করে তার ব্যাপারটা কিন্তু লিগ্যাল ছিল তো এই লিগ্যাল দাবিটা নিয়েও একজন আলী হোসেন সে হচ্ছে

পুরিছ তবেই মিলে তারা বলে আপু আমরা যদি কোনোভাবে লাইম লাইটে যাই আমরা যদি সামনে চলে যাই আমাদের নামে অনেক কিছু আসে আমাদের бабуমাই এই জিনিসগুলো দেখে আমরা খুবই হেনস্থার শিকার হই দেখে আমরা নরমাল একটা মে আমরা যদি কোনো একটা জায়গায় সাক্ষাৎকার দেই এর নিচে আপনারা দেখবেন কত শত আইডি কত বাজে বাজে কথা বলে একটা নরমাল কথা বলে এই জিনিসগুলো কতটা সমীচীন আবার শিবির বলে তারা নাকি নারী বান্ধব ক্যাম্পাস আমাদের উপহার দিবে আসলে কতটা সুন্দর নারী বান্ধব ক্যাম্পাস তারা উপহার দিবে এটা আমরা কালকেই দেখতে পেয়েছি এবং তারা আছে কি দেখতে পেছি তো আমরা চাই আমরা প্রত্যেকটা নারী যেমন জুলাইতে জুলাইয়ে আন্দোলনে অনেক সুন্দরভাবে কাজ করেছি আমরা দেশের জন্য কাজ করেছি আমরা আমাদের ক্যাম্পাস ভালো রাখার জন্য কাজ করেছি আমরা চাইব প্রত্যেকটা নারী যেন আমাদের পাশে থাকে এবং প্রত্যেককে সচেতনতার শহীদ 100 তে কাকে ভোট দিলে আমাদের নারী বান্ধব ক্যাম্পাস আমরা পাবো এই জিনিসটা যেন সব সময় খেয়াল রেখে তাদের ভোটের অধিকারটা তারা নিশ্চিত করে আমরা চাই না ডাচু পিছা ডাচু আমাদের অধিকার আমরা চাই ডাচু যথাযথ সময় নির্দিষ্ট সময় আমাদের জন্য সবাই দোয়া রাখবেন আমাদের সমর্থন করবেন সবাইকে ধন্যবাদ আসসালামী